কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন বালুরঘাট লোকসভার সাংসদ তথা রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। ফলে শনিবার দুপুরে ইটাহার বিধানসভার ভারতীয় জনতা পার্টি সংবর্ধনা জানালো কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে। এদিন ইটাহার স্কুল পাড়ায় অবস্থিত সংখ্যালঘু ভবন প্রাঙ্গণে সংবর্ধনা জ্ঞাপন কর্মসূচির আয়োজন করা হয়। কর্মসূচিতে যোগ দিয়ে দলীয় নেতা কর্মীদের সঙ্গে ইটাহার বিধানসভা থেকে বিগত লোকসভা নির্বাচনে লিড কমের বিষয়ে পর্যালোচনামূলক আলোচনা করেন সাংসদ। পাশাপাশি আগামীতে বুথে বুথে গিয়ে সাধারণ মানুষদের সামনে কেন্দ্র সরকারের উন্নয়নের কর্মকাণ্ড তুলে ধরার নির্দেশ দেন রাজ্য বিজেপি সভাপতি। উপস্থিত ছিলেন জেলা সম্পাদিকা সবিতা বর্মন, জেলা সম্পাদক গোকুল মণ্ডল সহ অন্যান্যরা। এদিন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে পেয়ে সাংগঠনিক নানান অভাব অভিযোগের কথা জানান কর্মীরা। ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
সকালের জন্য পিছিয়ে দেওয়া হলো, কি বলবেন?
তা নিট যেহেতু এই মুহূর্তে আদালতের বিচারাধীন আছে, তা আদালতের রায় আসা পর্যন্ত আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নিতে পারি না। আদালতের রায় আসবে, তারপরে সিদ্ধান্ত হবে।
বলছি, কলকাতাকে নিরাপত্তম শহর বলেছিলেন মুখ্যমন্ত্রী, আর সেই কলকাতাতে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কি বলবেন? কতটা নিরাপদ রয়েছে কলকাতা শহর?
কলকাতা কোথায় নিরাপদ আছে বলুন? কলকাতাতে অ্যামোনিয়াম নাইট্রেট পাওয়া থেকে শুরু করে মোবাইল চুরির অভিযোগে মব লিঞ্চিং করা থেকে শুরু করে বাচ্চা চুরির অভিযোগে মব লিঞ্চিং, সব তো কলকাতাতে হচ্ছে। রাতের অন্ধকারে কেউ সেখানে সেফ না, দিনের বেলাতে মানুষ খুন হয়ে যাচ্ছে, ব্যবসায়ীদেরকে তোলার নাম করে গুলি চালানো হচ্ছে। এর আগে একজন বিরিয়ানির মালিককে হুমকি হুমকি দিয়ে ফোন করা হয়েছিল, গতকাল একজন ব্যবসায়ীকে গুলি করা হয়েছে, কানের পাশ দিয়ে গুলি চলে গেছে। পরিষ্কার বোঝা যাচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গটা এই মুহূর্তে অরাজকতার রাজত্ব চলছে, মগের মুলুক চলছে।
রাজ্যে বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলার অবনতি দেখা দিচ্ছে, শাসকের নেতারা বিভিন্ন পেটানোর মতো কাজ করছে, বিভিন্ন মারধরের ঘটনায় শাসক দলের নাম নেতাদের নাম জড়িয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসে এখন নতুন হয়েছে সালিশি সভা। তৃণমূল কংগ্রেসের নেতারা ভোটে জিতে ভাবছে তারাই আদালত, তারাই পুলিশ, তারাই সমস্ত কিছু। ভারতবর্ষের সংবিধানকে তারা মানা করে দিয়ে বা সংবিধানকে মানছে না দিয়ে চোপড়ার বিধায়ক বলছে কি সেখানে শরিয়া আইন চলবে। এটা ভারতবর্ষে চলতে পারে না। ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধান অনুসারে চলে।
বলছি দাদা, বোলপুর কাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে তিন হলো অগ্নিকাণ্ডের ঘটনায়, কি বলবেন?
বগটুই কাণ্ডের ছায়া দেখতে পাচ্ছি আমরা।
এই যে এই ঘটনা ঘটলো, কেন ঘটলো, তদন্ত হওয়া উচিত এবং যারা দোষী তাদের গ্রেপ্তার করা উচিত।
দাদা, চোপড়া নিয়ে কোনো আপনারা উদ্যোগ নেবেন? চোপড়া।
চোপড়া নিয়ে তো মানবাধিকার কমিশন থেকে শুরু করে সবাই দেখছে, আমরাও আমাদের প্রতিবাদ জানাবো।
বলছে পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে কেন্দ্রীয় এজেন্সি তৎপর, চার্জশিটে চোদ্দ জন প্রভাবশালীর নাম রয়েছে, কি বলবেন?
দেখুন, এই তদন্ত বহুদিন ধরে চলছে, আমার মনে হয় এই তদন্ত দ্রুত শেষ করা উচিত এবং যারা অপরাধী তাদেরকে ইমিডিয়েট জেলের ভেতরে পাঠানো উচিত।
ছানি অপারেশনের দৃষ্টিহীন কাঠগড়া মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতাল, অস্ত্রোপচারে ব্যবহৃত ফ্লুইড পরীক্ষা তৎপরতা, সাত দিনের মধ্যে রিপোর্ট জমা নির্দেশ স্বাস্থ্য দপ্তরের।
দেখুন, স্বাস্থ্য দপ্তর এই মুহূর্তে ঘুঘুর বাসায় পরিণত হয়েছে। স্বাস্থ্য দপ্তরে এক একটি টেন্ডারে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিচ্ছে সরকারি অফিসাররা এবং মন্ত্রী মন্ত্রীরা, এবং তার ফলে কি হচ্ছে, এই ধরনের ডেট উত্তীর্ণ বা ফাঙ্গাস ইনফেক্টেড ওষুধ দেওয়া হচ্ছে। তার ফলে যারা চোখ অপারেশন করিয়েছিলেন এবং ছানি অপারেশন আপনারা জানেন এখনকার দিনে অত্যন্ত সাধারণ মানের অপারেশন, ডাক্তারবাবুরা খুব সহজেই করতে পারেন এবং তারা করেও ছিলেন, কিন্তু যে ওষুধ ব্যবহার করা হয়েছিল ইনফেকশন রোধ করার জন্য, ইনফেকশন তো রোধ হয়নি, উল্টে চোখে ইনফেকশন হয়ে গেছে, তার ফলে তারা অন্ধ হয়ে গেছে।
বলছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস, কাঠগড়া উত্তর ব্যারাকপুর পুরসভার কাউন্সিলর শুভদীপ সরকারের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
তৃণমূল কংগ্রেস নেতা হবে এইসব করবে না, তা না করলে তৃণমূল কংগ্রেস নেতা কি? তৃণমূল কংগ্রেসের নেতা মানে চুরি করবে, চরিত্রহীন হবে, তবে না তৃণমূল কংগ্রেস।
আজকের আপনার প্রোগ্রাম কি ছিল?
আজকে আমাদের প্রোগ্রাম ছিল এই ইটাহারে ভোটের পর আমার আসা হয়নি, ভোটের পর সেই জন্য এখানকার কর্মীদের সাথে, এখানকার নেতৃত্বের সাথে দেখা করা, তারা সংবর্ধনার ব্যবস্থা করেছিল, যেহেতু কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব পার্টি আমাকে দিয়েছে, তো আজকে আমাদের কর্মীদের সাথে দেখা করা, ভোটের তদন্ত।
আচ্ছা, আজ আপনি কেন্দ্রীয় মন্ত্রী হলেন, ইটাহারে রেল প্রকল্পের কথা কি ভাবছেন?
অবশ্যই ইটাহারের রেল প্রকল্প নিয়ে আমরা রেলমন্ত্রীর কাছে দরবার করব। আমরা চাইবো যে এই রেল প্রকল্প সামনের দিকে এগিয়ে।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.